হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর তোমাদের সকলকে সাথে নিয়ে শুরু করছি আজকের একটা mini vlog. তো বন্ধুরা, আমি এই vlog বানানো নতুন স্টার্ট করেছি। তো আমার শর্টসের পাশাপাশি আমার ভ্লগগুলিতেও তোমরা প্রচুর পরিমাণে সাপোর্ট, ভালোবাসা দিও, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ পাবো। তো প্রথমে ভাবলাম তোমাদেরকে আজকে সকাল থেকেই শুরু করি ভ্লগটা। তো বন্ধুরা, আমাদের বাড়ির পাশে যে বালাজি মন্দির রয়েছে, সেই মন্দিরে আজকে পুজো রয়েছে আর সেখানে কীর্তন আরম্ভ হয়েছে। তো ভাবলাম তোমাদের সাথে আজকে মন্দিরটা শেয়ার করব। তো ভ্লগটা শুরু করলাম সকাল থেকেই। দেখো বিছানার অবস্থা আমার, ছেলে ঘুম থেকে উঠেছে, ছেলেকে পাঠিয়ে দিয়েছি আমার শাশুড়ি মার রুমে। তো ভাবলাম বিছানাটা গুছিয়ে নিই। আর এই বিছানায় যে আমি কত কিছু নিয়ে ঘুমাই তোমাদের কি বলবো। এই দেখো চিরুনি পেলাম, একটু পরে বাবার হাজার রকমের খেলনা পাবো, কারণ সমস্ত কিছু নিয়ে আমাকে ঘুমাতে হয়। তো আমার ভিডিওগুলো তোমরা কোথা থেকে দেখছো আমাকে কমেন্ট করে জানিও। আমি যেমন ময়নাগুড়ি থেকে। আর কি বলবো বন্ধুরা, কদিন পরে কার্তিক মাস শুরু হয়ে যাবে, কিন্তু এখনও কিন্তু গরমটা যাচ্ছে না। দিনের বেলায় প্রচণ্ড গরম লাগে আর রাত্রিবেলায় হালকা হালকা ঠান্ডা লাগে। এই ঠান্ডা গরমের চোটে আমার শরীরটা বেশ খারাপ করেছে, গলাটা একটু একটু খারাপ রয়েছে, হয়তো সর্দি সর্দি লাগতে পারে। ঘর গুছিয়ে নেওয়ার পর আমি চলে যাই ব্রাশ করতে, আর তারপরে মাসি এসে ঘরের ঝাড় দিয়ে মুছে নিয়ে বের করে দিবে। আর তারপরে ছেলের গরম জল করা বাকি আছে, ছেলের গরম জল করে নেব, কারণ ছেলেকে সকালবেলা যেহেতু আমি সেরেলেক খাওয়াই, আমাকে গরম জলটা রেডি করতে হয়। আর এটাই আমার সারা দিনভর চলে। তো এরপরে ব্রাশ করে ফ্রেশ হয়ে চলে গেলাম চা বানাতে। আমার শাশুড়ি মায়ের জন্য বানালাম লাল চা লেবু দিয়ে। আমি জানি এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, কিন্তু আমার খুব একটা লাল চা পছন্দ না, তো আমি বানিয়ে নিলাম আমার জন্য স্পেশাল দুধ চা, কারণ আমি চায়ের কিন্তু খুব নেশা আমার। তো রেডি হয়ে গেছে, এটা হয়েছে মার চা, এটা মামির চা, আর এটা হলো আমার চা। তো চলো তাদেরকে দিয়ে আসি। এই দেখো ছেলে আমার শাশুড়ি মার সাথে কি সুন্দর খেলা করছে, আর মামি দিয়েছে মুড়ি। ও মুড়ি খেতে ভীষণ ভালোবাসে, আর এভাবে খেতে বেশি ভালোবাসে, মানে বিছানার মধ্যে কয়েকটা ছিটিয়ে দিলে ও কন্টিনিউয়াসলি খেলতে থাকে আর একটা একটা করে খেতে থাকে। আমার কিন্তু চা আবার একটা বিস্কিট দিয়ে হয় না। আমার দেখো এখানে আমি মোনাকো নিয়েছি, এখানে ডালমুট ভাজা নিয়েছি, এখানে ঝুরি ভাজা নিয়েছি। যাই হোক, এক এক দিন এক একটা জিনিস দিয়ে আমার খেতে ভালো লাগে, মানে চায়ের থেকে মনে হয় এগুলোই বেশি ভালো লাগে। তো মা আর মামি মিলে ছেলেকে নিয়ে গেল পাশের মন্দিরে, আর আমাকে বললো বৌমা তুমি ততক্ষণে চাটা খেয়ে নাও। জানে ভালো করে যে ছেলের জ্বালাতে আমি চাটাও খেতে পারি না, মানে ও এতটা পরিমাণে দুষ্টুমি করে। যাই হোক, হাফ কাপ চা নিয়েছি বলে ভেবো না কিন্তু যে আমি হাফ কাপ চা খেয়ে, কারণ এটা আমার সকালের চা। আমি কিন্তু কিছুক্ষণ বাদে আবার রুটি দিয়ে আর সবজি দিয়ে তখন কিন্তু আমি আরও হাফ কাপ চা খাবো, তাই জন্যই হাফ কাপ চা নিয়েছি। তো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলতে চাই। তো আমি তো নতুন নতুন ভয়েসে ভিডিও এডিটিং দিচ্ছি, তো আমার অনেক কথা বলতে অনেক কিছু ভুলভাল হয়, আমি নিজেও বুঝতে পারি। তো প্লিজ তোমরা কিছু মাইন্ড করো না, তোমরা ক্ষমা করে দিও আর আমাকে এভাবে আরও এগিয়ে যাওয়ার জন্য সাপোর্ট করো। তো চা খাওয়া হয়ে যাওয়ার পর তারপর ছেলেকে নিয়ে আসলো, ছেলেকে আমি সেরেলেক খাইয়ে দিলাম। তারপর ছেলের সাথে একটু খেলা করলাম, কারণ একটু পরে আমি স্নান করবো ছেলেকে ঘুম পাড়িয়ে। তো চলো তোমাদেরকে আজকে মন্দিরটা দর্শন করাবো। তো আমি স্নান করে রেডি হয়ে নেই, তারপরে একেবারে ডিরেক্টলি চলো তোমাদেরকে মন্দিরে নিয়ে যাই।
তো বন্ধুরা, এখন বাজে দুপুর 12:30টার। আমি চলে আসছি আমাদের এই মন্দিরে। আর আমার শাশুড়ি মা আসেনি, তিনি বাড়িতেই আছেন। তো চলো তোমাদেরকে একটু কীর্তন শোনাই। এত সুন্দর কীর্তন করছিল দিদিরা।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
তো কেমন লাগলো বন্ধুরা কীর্তন? এই যে পাশে তোমার আরেকটা প্যান্ডেল দেখলে না, এখানে প্রসাদ খাওয়ানো হচ্ছিলো। আর আমাকে দেখো, আমার ছেলেকে আর আমাকে সবাই লাড্ডু দিয়ে যাচ্ছে প্রসাদ। আর আমার ছেলে তো বোঝে না, ও সমস্ত লাড্ডুগুলো বলের মতন খেলা করছে আর ভেঙে ফেলছে। ভগবানের প্রসাদ ওকে যে কী করে বোঝাই। তো চলো চলে যাই প্রসাদ খেতে। তো এই দেখো প্রসাদ দিয়েছিল, এখানে পোলাও করেছিল, সবজি, বুন্দিয়া আরও দিয়েছিল, চাটনি দিয়েছিল, পাঁপড় দিয়েছিল, সেগুলো তোমাদেরকে দেখাতে পারিনি, সেভাবে স্কিপ হয়ে গেছে। ভেবো না পুজো মণ্ডপে এসে সোজাই খেতে বসে পড়েছি, আমরা কিন্তু কিছুক্ষণ কীর্তন শুনেছিলাম, সেই ভিডিওটা স্কিপ হয়ে গেছে। তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা।